সকাল সকাল স্নান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি কোন ড্রেস পরে আছি, স্কুলের ড্রেস। মানে আমি আজকে স্কুলে যেতে চলেছি। আজ অনেক দিন পর আমি স্কুলে যাচ্ছি আর আমার বন্ধুদের সাথেও দেখা হবে। আমার তো খুবই আনন্দ হচ্ছিলো, মানে কি আমি মনে মনে খুবই আনন্দে ছিলাম সত্যি বলতে গেলে। তো যাই হোক, আনন্দের সঙ্গে কাজ করছিলাম। আমার জামা স্নান করে উঠে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে মেলে দিয়ে আসছিলাম। আর মনে মনে ভাবছিলাম যে কখন স্কুলটা যাব, কখন বন্ধুদের সাথে দেখা হবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি রেডিও হয়ে গেছি। এই যে কানেরটা, আর অনেক তাড়াতাড়ি আমি রেডি হচ্ছিলাম, কারণ আমি ভাবছিলাম যদি আমার আজকে লেট হয়ে যায়, কারণ আমি আজকে শ্বশুরবাড়ি থেকে স্কুলে যাব, বাপের বাড়ি থেকে না। তা এদিকে আমি রেডি হয়ে নিয়েছি পুরো। আর এই যে দেখছো সিঁদুর পরে নিচ্ছিলাম ভালো করে, যাতে কোনো ছেলেরা না আমার দিকে নজর দিতে পারে তার জন্য। এই যে আমি এবার বার হয়ে পড়েছি রেডি হয়ে, বড় দিকে বাইক নিয়ে দাঁড়িয়েছিল। স্কুলে যাওয়ার পথে কিছু স্মৃতি মাখা তোমরা সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই সবাই।